আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের দেশে ধর্মজীবী করে যে সমস্ত মৌলবীরা পেট চালায়, যে সমস্ত পীরেরা পেট চালায়, যে সমস্ত বক্তারা পেট চালায়, এরা সবাই কখনো ইসলামের দোহাই দেয়, কখনো কোরআনের দোহাই দেয়, কখনো আল্লাহ তাআলার দোহাই দেয়, কখনো নবী রাসূলদের দোহাই দিয়ে এক একজন ১ ২ ৩ হয়ে গেছে, লক্ষ কোটি টাকার মালিক হয়ে গেছে এরা। এদের সকলের কাছে রয়েছে ধর্মের নামে বিভিন্ন পন্থার বিজনেস। কেউ বিভিন্ন ইমেজ তৈরি করেছে, কেউ জাতিকে দিচ্ছে ১৪টি মায়েদের সন্ধান, কেউ খতম পড়াচ্ছে, কেউ খতমে খাজেগান, কেউ খতম তারাবি, আবার কেউ ধর্মের নামে চাঁদা নিচ্ছে, কেউ দান বাক্স তৈরি করে বিভিন্ন স্থানে গেড়ে রাখছে, মুক্ত হস্তে দান করুন, কেউ মাজারে চাদর চড়ানোর বিজনেস করছে, কেউ মানুষের কাছ থেকে দান নিচ্ছে, কেউ পণ্ডিত সেজেছে, ধর্মজীবী বক্তা, মৌলবী, হুজুর, আবার কেউ পীর, আবার কেউ সাধু। এরা সবাই জনগণের কাছ থেকে কোরআনের দোহাই দিয়ে ডোনেশন নেয়। এরা সবাই মূলত ধর্মের সেলসম্যান হিসেবে কাজ করে। এরা সবাই ধর্মের নামে কালেকশন এজেন্ট হিসেবে কাজ করে। এরা সবাই খয়রাতি। এদের সম্পর্ক কোরআনের ইসলামের সাথে অন্তত কখনো না, এটা আপনাকে আমাকে জানতে হবে। তো ধর্মজীবী মৌলবীদের চেনার জন্য আপনাকে আমাকে ৩৬ নম্বর সূরা ইয়াসিনের ২১ নম্বর আয়াত জানতে হবে। আল্লাহ বলছেন, ইত্তাবিউ মা লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, তোমরা তারই অনুসরণ করো যে তোমাদের থেকে পারিশ্রমিক চাচ্ছে না আর তারা হিদায়াত প্রাপ্ত। এখন এই পারিশ্রমিক নেওয়ার জন্য অনেকে গ্রন্থ রচনা করছে। জামানার ইমাম গ্রন্থ রচনা করে বিক্রি করে কোটি টাকার মালিক। আবার ধর্মজীবী মোল্লা গ্রন্থ রচনা করে বিভিন্ন পাবলিশার্স খুলেছে, হরেক রকমের ধর্মের গ্রন্থ রচনা করেছে।
তো আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনে 2 নম্বর সূরা আল বাকারার 174 নম্বর আয়াতে কি বলছেন? নিশ্চয় আল্লাহ লিখিত আল কিতাব থেকে যা নাজিল করেছেন তার কোনো অংশ যারা গোপন করে আর তা নগণ্য মূল্যে বিক্রি করে, তারাই তো নিজেদের পেটে আগুন ছাড়া আর কিছুই ভরে না। উলাইকামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। তো দুনিয়াতে তারা পেট ভরছে, এইভাবে একদিন যখন মারা যাবে, আল্লাহ পরকালের ব্যাপারে বলছেন আল্লাহ তাদের সাথে কিয়ামতের দিন কোনো কথাই বলবেন না, তাদেরকে পবিত্রও করবেন না, তাদের জন্য কঠোর আযাব রয়েছে। তো এই মৌলভী সমাজ আপনার আমার আশেপাশে ভরা। এরাই কখনো মিলাদের ব্যবস্থা করার কথা বলে, এরাই খতমের ব্যবস্থা করার কথা বলে, এরাই বিভিন্ন অনুষ্ঠানের কথা বলে ধর্মের নামে। আর এরাই পুরা বাংলাদেশে ছেয়ে গেছে সেই ব্রিটিশ ভারতের যুগ থেকে। পাকিস্তানের যুগে একটু কম ছিল, 5 দশকের বাংলাদেশে এরাই সব নেতৃত্ব দিচ্ছে। আবার এদের ফিরিস্তি তৈরি করছে আর এক শ্রেণীর কোরআনের শত্রুরা। এখন আপনাকে আমাকে ফয়সালা করতে হবে, এদের পিছনে যাওয়াই তো নিষেধ কোরআনের দৃষ্টিতে। কোনো মৌলবী সম্পর্ক যখন পারিশ্রমিকের সাথে থাকবে, যে সে বিনিময় নিচ্ছে, তখন মনে রাখবেন আপনাকে আল্লাহ বলছেন তারা হিদায়াতের উপরে নেই। মৌলবী সমাজ তো কোনো ট্যাক্সি না যে আপনি ট্যাক্সিতে বসছেন, মিটার ঘুরছে, আপনি এক স্থান থেকে বসলেন আর এক স্থানে নেমে তাকে টাকা দিচ্ছেন। তো মৌলবী সাহেব এরা তো কোনো ট্যাক্সি না যে এদের আপনি মতবাদের ট্যাক্সিতে চেপে বসলেন আর টাকা দেওয়া শুরু করলেন। আল্লাহ বলছেন ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, তোমরা তারই অনুসরণ করো যে তোমাদের কাছে পারিশ্রমিক চাচ্ছে না আর তারা হিদায়াত প্রাপ্ত। এখন যারা পারিশ্রমিক চাইবে, সে যে কোনো বক্তা হোক, পীর হোক, হুজুর হোক, এমনকি ধর্মের খোয়াড়ের যারা চাঁদাখোর এই হুজুর শিক্ষকগণ হোক না কেন, বড় হুজুর, মেজে হুজুর, ছোট হুজুর, মোহতামিম, এরা সবাই হিদায়াতের উপরে নেই। এরা যদি হিদায়াতের উপরে থাকে তাহলে এরা খয়রাত কেন চাইবে? কারণ পারিশ্রমিক যে চাচ্ছে না তার পিছনে আপনি আমি যেতে পারবো।
আর যারা পারিশ্রমিক চাচ্ছে এদের পিছনে যাওয়া নিষেধ কোরআনের এই আয়াতের দৃষ্টিতে। এরপরেও যদি আপনি মনে করেন যে এদের পিছনে গেলে আপনি হিদায়েত পাবেন, তো অন্তত হিদায়েত পাবেন না, এটা গ্যারান্টি। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের এই 36 নম্বর সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতের দৃষ্টিতে আর 2 নম্বর সূরা আল বাকারার 174 নম্বর আয়াতের দৃষ্টিতে ধর্মজীবী যত মোল্লা, পীর, জামানার ইমাম এবং বক্তার হুজুর রয়েছে, এদেরকে আমাদের জীবনে বাদ দেওয়ার তৌফিক দান করুন। নইলে এরা তো নিজেরাই মরেছে, আপনাকে আমাকে নিয়েই মরবে।